দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইমাত্র বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সে আসলে উপদেষ্টা হাসান আরিফের শেষ দেখার পরে তিনি আসলে বেরিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রেক্ষাপটে একটা আমি মনে করি ক্ষতিকর একটা বিষয়, কারণ তিনি শুধু একজন স্বনামধন্য আইনজীবী ছিলেন না, তিনি একজন বিশিষ্ট গণতন্ত্র বিশ্বাসী মানুষ ছিলেন।
ভাই ভাই, এই যে
এবং এখন যে ট্রানজিশনের যে প্রজেক্ট হয়েছে, এই গণতন্ত্র উত্তরণের যে পথ, যে কাজ শুরু হয়েছে, এই সময়ে তার খুব বেশি প্রয়োজন ছিল বলে আমরা মনে করি। আমি ব্যক্তিগতভাবে আমার একজন বিশিষ্ট সুহৃদকে হারিয়েছি, আর দেশ হারিয়েছে একজন দেশপ্রেমিক মানুষকে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাচ্ছি। এই হাসান আরিফ সাহেবের শূন্যতা, যিনি চলে যাওয়ার যে শূন্যতা ছিল, সেটা সহজে পূরণ হবে না বলে আমি মনে করি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
কার্যক্রম চলছিল তো তার
চলবে, সেটা চলবে, এটা নিয়ে আমরা চলছে, চলবে, এটা অসুবিধা হবে না।
দেখি দেখি ভাই ভাই প্লিজ। দেখি দেখি।
রাস্তাটা একটু ক্লিয়ার করে দিন।
দেখা হবে।
না, আমি বলছি যে উনিকে খবর নিয়ে একটু।
আমি খবর নিয়ে আসবো।
জি।